নমস্কার বন্ধুরা, আমার কথা চ্যানেলে আমি আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি বানাবো Mango Shrikhand, আর সেই জন্য নিয়ে নিয়েছি দই। দইটা নিয়েছি এখানে 400 গ্রাম। 400 গ্রাম টক দইকে প্রথমে আমাকে জল ঝরিয়ে নিতে হবে। আমি এখানে নিয়ে নিয়েছি একটা কটনের খুব পাতলা কাপড়। কাপড়ের মধ্যে দইটাকে আমি দিয়ে দিচ্ছি। দইটা দেওয়া হয়ে গেলে ভালো করে একটু মুড়ে দিতে হবে। মুড়ে ওপরে একটা ভারী কিছু চাপা দিয়ে বাইরে 8 ঘন্টা রেখে দিতে পারেন। আর না হলে এটাকে এরকমভাবে মুড়ে নিয়ে একটা ছাঁকনির মধ্যে রেখে ফ্রিজে ওভারনাইট রেখে দিতে পারেন। আমি এটাকে ওভারনাইট রেখে দেবো বলেই এটাকে একটা ছাঁকনির মধ্যে রেখে দিয়ে এইভাবে আমি এটাকে পুরো রাতভর ফ্রিজে রেখে দেবো। সকালবেলা উঠে এটাকে আমি বের করে নিয়েছি। দেখুন কেমন দেখতে হয়েছে, একদম পুরো জল ঝরে গেছে, একদম পুরো শক্ত হয়ে গেছে। ঠিক এরকমই দইটা আমাদের হয়ে যেতে হবে, তাহলে শ্রীখণ্ডটা খুব ভালো তৈরি হবে। এবার এই দইটাকে আমাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তার আগে আমি দুটো এখানে পাকা আম নিয়ে নিয়েছি। এখন তো গরমের সময় বাজারে খুব ভালো ভালো আম পাওয়া যাচ্ছে, তাই আমি নিয়ে নিয়েছি দুটো আম। আমকে আমি কেটে নেব, কেটে নিয়ে তা থেকে শাঁসটা আমি বের করে নেব। বের করে নিয়ে মিক্সিং জারের মধ্যে দিয়ে এটার একটা পেস্ট বানিয়ে দেবো। তবে পেস্ট বানানোর সময় কিন্তু জল একটুও দেওয়া যাবে না, শুধু আমটারই পেস্ট বানাতে হবে। এই বাড়িতে বানানো শ্রীখণ্ড দোকানের চেয়ে কিছু কম খেতে ভালো হয় না, খুবই টেস্টি হয়। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আপনাদেরও মনে হয় খেতে ভালো লাগবে। আমার এখানে আমের সাইজটা এরকম মিডিয়াম সাইজ ছিল, তাই আমি দুটো আম নিয়েছিলাম। যদি কেউ এর চেয়ে বড় সাইজের আম নেন তাহলে একটা নিলেও চলবে। আর এখানে আমি কিছু পেস্তাকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম, সেটাকেও আমি বাটির মধ্যে রেখে দিয়েছি। আর এই আমগুলো যখন মিক্সিং জারে দিচ্ছিলাম তা থেকে দু এক টুকরো রেখে দিয়েছি গার্নিশিংয়ের জন্য। এবার আমি দইটাকে নিয়ে নিয়েছি। দইটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে নেব। এমনভাবে এটাকে ফেটাতে হবে যাতে এর মধ্যে একটাও দানা না থাকে, একদম পুরো মিহি হয়ে যায়। এই যে এইটা দিয়ে, এই বিটাটা দিয়ে আমি ভালো করে এটাকে মিক্স করছি। মিক্স করার সময় আমি এর মধ্যে চিনি অ্যাড করে দেবো। চিনিটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। এখানে গুঁড়ো চিনি ব্যবহার করতে হবে, যদি দানা চিনি দিই তাহলে সেটা মিক্স হতে অনেক টাইম লাগবে, তাই গুঁড়ো চিনি ব্যবহার করলেই এটা খেতে বেশি ভালো হয়। আমি এখানে প্রায় 5-6 চামচ চিনি দিয়েছি, মানে হাফ কাপের একটু কম। আপনারা যদি কেউ একটু বেশি মিষ্টি খেতে চান তাহলে আর একটু বেশি মিষ্টি দিতে পারেন। তবে আমও তো মিষ্টি, তাই আমার মনে হয় না এতে আর বেশি মিষ্টির দরকার পড়বে। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি পুরোটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, একদম পুরো ফেটানো হয়ে গেছে, দইটা খুব ভালো করে মিক্স হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আমের পাল্প যেটা আমি বের করেছিলাম সেটাকে আমি এর মধ্যে মিশিয়ে দেবো। তবে পুরোটা একসঙ্গে মেশাবো না, প্রথমে আমি অর্ধেকের একটু বেশি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেবো। তারপরে যে একটুখানি রয়ে গেছে সেটা দিয়ে আরেকবার ভালো করে মিশিয়ে নেব।
সবটা যখন ভালো করে মেশানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প যে পেস্তাকে আমি কুচি করে রেখেছিলাম সেটাই আমি এর মধ্যে মিশিয়ে দেবো। আমি এখানে পেস্তা কুচি ইউজ করেছি, তবে আপনারা চাইলে এর মধ্যে আলমন্ডকেও ছোটো ছোটো টুকরো করে দিতে পারেন, খেতে ভালোই লাগবে। পেস্তাটা এর মধ্যে দিয়ে দেওয়ার পর আর এটাকে খুব বেশি মেশানোর দরকার নেই, খুব হালকা হাতে এটাকে একটু মিশিয়ে দিতে হবে। মিশিয়ে দিয়ে আমি এটাকে 2 ঘন্টা ফ্রিজে রেখে দেবো। 2 ঘন্টা পরে আমি ফ্রিজ থেকে বের করে এটাকে আমি বাটির মধ্যে দিয়ে ওপর থেকে পেস্তা কুচি আর যে আমের টুকরোগুলো রেখে দিয়েছিলাম সেগুলো ওপরে গার্নিশিং করে আমি এগুলো পরিবেশন করে দেবো। এই গরমের দিনে এই ঠান্ডা ঠান্ডা শ্রীখণ্ড খেতে সত্যিই খুব ভালো লাগে। দেখুন আমার শ্রীখণ্ডটা একদম রেডি হয়ে গেছে। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকবে। আর যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আমার কথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার একটা অনুরোধ রাখলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে।